Am I dreaming? No, I'm living in my dream.
WhatsApp বাজান, this is hello শহরবাসী। আর শহরবাসীর ইন্ট্রো দেখে আজকে বুঝে গেছেন যে কোথায় এসেছি। আর এই অপরূপ সৌন্দর্য এই বন্ধুগুলাকে নিয়ে আজকের ব্লগ শুরু করছি। এদেরকে আমি বন্ধুর মতোই মনে করি, এরা বলতে না পারলেও এরা বন্ধুর মতোই ভাই। প্রথমেই শুরু করছি হচ্ছে আমাদের এই পদ্মা গার্ডেনের ওভারব্রিজ দিয়ে। তারপরে দেখছেন এই অপরূপ সৌন্দর্য, রাজশাহীকে ঘিরে এই পদ্মা গার্ডেন অনেক সুন্দর। এটা দিনের বেলা এবং কি এটা রাতের বেলা। আপনাদেরকে এই জায়গায় পদ্মা গার্ডেনে কি পাবেন, কিভাবে আসবেন, কোথায় থেকে আসবেন সবকিছু বলে দেবো। এই ভিডিওতে ফুল ইনফরমেশন দেওয়া আছে, তাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। এখানে পাবলিক টয়লেটও পেয়ে যাবেন। দিনের বেলায় অনেক রেস্টুরেন্ট আছে, নিচে ফুচকার দোকান আছে, এমনকি এখানে পেয়ারা মাখানো অনেক স্বাদ হয়। রাত্রের বেলা এবং দিনের বেলা যদি তফাৎ করতে যাই, Padma garden same to same থাকে। দিনের বেলায় তেমনটা ভিড় হয় না, কিন্তু রাতের বেলায় প্রচুর ভিড় হতে শুরু করে। আমি যে জায়গায় বসে আছি এটা হচ্ছে একদম পদ্মা গার্ডেনের মেন পয়েন্ট। আমরা একটু গান বাজনা করি, বাজনা করার পরে আমার বন্ধু বান্ধবকে বলি যে কি সমস্যা। অ্যান্ড then বটগাছতলায় আমরা বসি। এখানে অনেক সুন্দর সুন্দর লেখা পেয়ে যাবেন, গোটা দেওয়ালে অনেক সুন্দর লেখা থাকে। আমরা সন্ধ্যা ঘনাইতে ঘনাইতে আমার বন্ধু বান্ধবও আসে, এমনকি এই জায়গায় প্রচুর পরিমাণে ভিড় হওয়া শুরু হয়। তো প্রথমেই বলি মাগরিবের নামাজটা আদায় করে নিলাম। এখানে মসজিদও আছে, আর মসজিদে এখানে অনেক সুন্দর মসজিদটা, আপনারা যদি মসজিদে আসেন বুঝতে পারবেন। এখানে অজুখানাও অনেক সুন্দর। তো সন্ধ্যা হয়ে গেছে, দেখতে দেখতেই সন্ধ্যা হয়ে গেল। তো সন্ধ্যা হওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন মসজিদটা আসলে কোন জায়গায়, এটা ব্রিজের পাশেই আর কি মসজিদটা। রাত্রেবেলায় কেমন লাগে এই জায়গাগুলা দেখুন, অনেক ভিড় হয় রাত্রের বেলায়, এটা বলেছিলাম। এই দেখেন মানুষের আনাগোনা। তো এই হচ্ছে সেই আচার, আচারের দোকান আর কি। এখানেই সেই আচার দিয়ে পেয়ারা মাখানো হয়, যেটা দেশ দেশান্তর থেকে মানুষরা খেতে আসে। এমনকি এটার অনেক নাম করে, আসলে এটা নাম করার মতো অনেক স্বাদ হয়। আমি এটা ট্রাই করেছি, আপনারাও ট্রাই করতে পারেন। এটা একদম মানে গার্ডেন দিয়ে ঢুকেই হাতের বাম দিকেই মনে করেন এটা পেয়ে যাবেন, মেন গেট দিয়ে ঢুকে। তো দেখুন এর অপরূপ সুন্দর ভাই, মুখে জল চলে আসার মতো এই পেয়ারাগুলো। আর অনেক সতেজ এবং কি অনেক ভালো হয়, আবার কম টাকায়ও পেয়ে যাবেন। পেয়ারার এখানে মূল্য দিলেই হয়, তেমনটা কোনো মানে এক্সট্রা চার্জ দেওয়া লাগে না যে মাখায় দিচ্ছে তার জন্য, তেমন এক্সট্রা চার্জ দিতে হয় না, কারণ কেজি হিসাবে এখানে মাপা হয়, এমনকি এটা মাখায় দিলেই আপনাকে ওই হিসাবে দেওয়া হয়। তো রাত্রের বেলা আরও সামনের দিকে আপনাদেরকে দেখায়। এই জায়গায় যদি আপনারা পদ্মা গার্ডেনে যদি আপনারা আসেন, এই পদ্মা গার্ডেনে প্রচুর রেস্টুরেন্ট পেয়ে যাবেন, বড় থেকে ছোট পর্যন্ত অনেক রেস্টুরেন্ট।
দেখেন সকল কিছুর এক কিছু সবকিছু, সেটা হচ্ছে কি যে রাতের বেলা হোক অথবা দিনের বেলা হোক, Padma garden is Padma garden, বুঝছেন না?
দেখা যাচ্ছে।
পাবেন। রাতের বেলা এই রেস্টুরেন্টগুলো অনেক সুন্দর লাগে দেখতে, অনেক ভালো লাগে। আপনারা আসবেন তাহলেই বুঝতে পারবেন যে আসলে আমি কেন এত সুন্দর বলছি। এই যে প্রত্যেকটা ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি, এই জায়গায় প্রত্যেকটা ইনফরমেশন দেওয়া ট্রাই করছি যে আপনারা ওখানে গেলে আসলে কি দেখতে পাবেন। আমার এই ভিডিওতে যা দেখছেন বা এতক্ষণ ধরে যা দেখলেন।
তো বাজান, আজকের ব্লগ এত দূর পর্যন্তই রাখবো। আপনাদেরকে এই ভিডিওটা বানানোর একটাই উদ্দেশ্য ছিল যে হচ্ছে আপনারা এখানে আসলে কি কি দেখতে পাবেন আর কি কি পেয়ে যাবেন, এই সব কিছু আর কি জানানোই আমার মেন উদ্দেশ্য ছিল।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হ্যালো শহরবাসীর পাশেই থাকবেন। আজকের মতো যাচ্ছি, কোনো আরেকটি ব্লগ ভিডিওতে দেখা হয়ে যাচ্ছে। আল্লাহ হাফেজ।
ছোট্ট একটা কথা বলে দিই আপনাদেরকে, এই পদ্মা গার্ডেনে আসার জন্য রাজশাহী বাজার থেকে কিছুটাই দূরে, বেশি দূরে না। তো আপনারা যদি লোকেশন থাকে আপনাদের ফোনে তাহলে লোকেশন দিয়ে আসতে পারেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি, আপনি কি আমার পেজটা ফলো দিয়েছেন? তাড়াতাড়ি ফলো করে দেন ভাই, আর শেয়ারও করে দিন।